হ্যালো বন্ধুরা, আবারও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের মাকে নিয়ে যেতে হচ্ছিল একটু আমতলাতে, মানে আমার শাশুমাকে নিয়ে। ওনার একটা বিয়ে বাড়ি ছিল, একটা না দুটো বিয়ে বাড়ি ছিল। তো সেই বিয়ে বাড়ির জন্য শাড়ি কিনতে হবে। তো কিছুদিন আগেই একটা বিয়ে বাড়িতে রিমোর বাবা শাড়ি এনে দিয়েছিল এবং সেই কালারটা এনেছিল ব্ল্যাক কালার, এবং আমি আর মা দুজনে মিলে খুব বকাবকি করেছিলাম যে ব্ল্যাক কালার বিয়ে বাড়িতে দেওয়া যায় না। তাই বলেছে এবার তোমাদেরটা তোমরা কিনে নেবে। তাই কী আর করা যাবে, আমি আর মা বেরিয়েছি, কিন্তু আমাদের বাড়ির সামনেই দাঁড়িয়ে আমাদের কেটে গেল 45 মিনিট। সামনে শুধু দেখো জ্যামটা কীরকম হয়ে আছে। 45 মিনিট ধরেই নিজের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি মুভ তো করছিলই না। এখন এসে পুলিশরা একটু ডান্ডা দেখাতেই আবার সব গাড়ি মুভ হয়েছে এবং আমরা অটোতে উঠে পড়েছি। আমতলা মানেই জ্যাম ছাড়া ভাবাই যায় না। তো যাই হোক, এইভাবে আমরা আমতলায় পৌঁছালাম। এবারে ওখানে গিয়েও সেমভাবে একটুখানি ভ্যানে যেতে হবে, হেঁটে যদিও যাওয়া যায়, বাট মাকে নিয়ে হেঁটে যাওয়াটা একটু চাপের, কেননা আপ ডাউন আছে রাস্তার মাঝখানে। তো সেই জন্যে একটুখানি ভ্যানেই যাব। কিন্তু এদিকে এসেও সেম জিনিস, জ্যামের পর জ্যাম, ভ্যান আসছে না। কী যে হয়েছে আজকের আমতলায় কি জানি। আমরা আজকের মানে একটা মানে দোকানে যাব 10টা মিনিটের কাজ, কিন্তু সেটার জন্য আমাদের মোটামুটি 2 ঘন্টা লেগে গেল শুধু রাস্তায় জ্যাম জ্যাম করতে করতে। তো যথারীতি সব জ্যাম কাটিয়ে শেষ পর্যন্ত আমরা পৌঁছালাম দোকানে, এবং সেখানে অনেকগুলো শাড়ির মধ্যে থেকে মা নিজে চুজ করে নিল দুটো, দুটো বিয়েবাড়ির জন্য দুটো শাড়ি মা চুজ করলো। আর শাড়ি দোকানে গেলে একটু আধটু তো এদিক ওদিক শাড়িও দেখতে হয়, আমিও একটু এদিক ওদিক দেখলাম, নিলাম না যদিও কিছু নিজের জন্য, বাট শাড়ি দেখলাম অনেকগুলো। তো এই রকম এত ঝকমকি শাড়ি মা চাইছিল না, তাই ওনারা এটা বার করেছিল বটে, বাট এইরকম শাড়ি নেওয়া হয়নি, সিম্পলের মধ্যে নেওয়া হয়েছে। তো যাই হোক, তারপরে ওইখানে শাড়ি নিয়ে রাত্রে মানে রিমোর বাবার তো একটু মিষ্টি চাই, আর শুধু রিমোর বাবার দোষ দেবো না, আমারও চাই। তো নতুন গুড়ের রসগোল্লা একটুখানি নিলাম। আর মা ঠাকুরের সন্দেশ নেবে বলছিল, তো মার জন্য একটু ঠাকুরের সন্দেশ কিনে দিলাম। মিষ্টি নেওয়া কমপ্লিট, এবারে বাড়ি যাব। কিন্তু মা বলল না, রিমো মিমোর জন্য একটু ভুট্টা নেবে। তা একদম গরম ছিল ভুট্টাগুলো, তো ওখান থেকে 2 প্যাকেট রিমোর আর মিমোর জন্য আর আমার জন্য 1 প্যাকেট মা নিল। নিয়ে তারপরে দুজনে আবার বাড়ি চলে এলাম। আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।